Astrology কি প্রেডিকশন করে? astrology কি শুধুই ভণ্ড নাকি astrology সত্যি? astrology দিয়ে কি কোনো কাজ হয় নাকি জাস্ট কিছু মানুষ astrology র নামে সকলকে ঠকাচ্ছে? আজ এটা নেই আপনাদের সাথে কিছু আলোচনা করব। একটা ছোট্ট ভিডিও যেটা আপনাদের astrology সম্পর্কে জ্ঞানটা বাড়াবে এবং astrology আসলে কি কাজ করে সেটাও বলবে। astrology আপনাকে বড় লোক বানায় না, আপনাকে গরিব লোক বানায় না, আপনাকে স্পিরিচুয়াল বানাবে না, আপনাকে স্পিরিচুয়ালিটি থেকে দূরেও নিয়ে যাবে না, মেটেরিয়ালিস্টিকও বানাবে না। astrology হলো ম্যাটেরিয়ালিস্টিক এবং স্পিরিচুয়াল কম্বো, অর্থাৎ ভৌতিক সুখ এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন হচ্ছে astrology. হ্যাঁ, astrology আমরা যখন কোনো খারাপ কিছু হয়, astrology র কথা তো পরে আসছি, প্রথমে একটা কথা আমি আপনাদেরকে না বললেই নয়। যখন কিছু আমাদের খারাপ হয়, কেউ মারা যায় কিংবা কোনো দুর্ঘটনা হয়, তখন আমরা বলি ভাগ্যে ছিল তাই হয়তো এই ঘটনা ঘটেছে। কিন্তু আবার যখন কোনো মানুষ অনেক সাকসেস পেয়েছে বা কিংবা কোনো ভালো পজিশনে গেছে, তখন বলে এটা তার কর্মের ফল সে পেয়েছে। ভাবুন, এখানেই আমরা কত কন্ট্রাক্টরি কথা বলি। এই যে যখন কিছু ভালো হয় বা আমাদের কাছে যখন টাকা পয়সা থাকে বা যখন আমরা খুব ভালো একটা লাইফ লিড করছি, তখন কিন্তু আমরা ভগবানকে একটুও সময় দিই না। সময় দিলে খুব সামান্য সময় দিই, যেগুলো না দিলেই নয়। কিন্তু যখন আমাদের খারাপ সময় আসে তখন কিন্তু আমরা ভগবানকে বলি, তুমি আমার সাথে কেন এরকম করলে, তুমি আমার সাথে কেন এরকম করলে। ঠিক সেরকমই বন্ধুরা, astrology কিন্তু আপনার জীবনের, আপনার জন্মছকে কি আছে, কি হতে পারে, কবে হতে পারে, এই সমস্তটা অ্যানালাইসিস করে। astrology আপনার জন্মছকের থেকে গ্রহকে আপনার ঘর থেকে তুলে অন্য ঘরে নিয়ে যেতে পারে না, পারবে না। আপনার কোনো কিছু যদি খারাপ দোষ থাকে সেটাকে কেটে কুটে দিয়ে বাদ দিয়ে সেটাকে আগুনে পুড়িয়ে দিতে পারবে না। কি করতে পারে astrology? আপনার জন্মছকের যে খারাপ গ্রহগুলো রয়েছে সেই খারাপ গ্রহগুলো যে জিনিসগুলোতে প্রসন্ন হয় বা যে কাজ করলে গ্রহরা প্রসন্ন হয় সেই কাজগুলো করতে astrology আপনাকে বলবে, এবং সেটাকেই আমরা এখন বলি রেমেডি। আমরা যদি সামান্য একটা জিনিস যদি আমরা আমরা বলি আপনাদেরকে, যে ধরুন আপনার জন্মছকের মধ্যে রয়েছে যে আপনি অনেক অনেক টাকার মালিক হবেন, আপনার হাতে টাকা সবসময় থাকবে, অথচ আপনার হাতে টাকা আসছে না, আপনি বড়লোকও হচ্ছেন না, তাহলে কি astrology ভুল? না, হয়তো আপনার যে দশাতে astrology বলছে যে আপনি বড়লোক হবেন, সেই দশাটা বা পিরিয়ডটা হয়তো এমন একটা পিরিয়ড আপনার সময় আসছে, তার আগে যে খারাপ সময়টা, সেই সময়টা আপনি এতটাই কিছু খারাপ করে ফেলছেন, এতটাই খারাপ কিছু কর্ম আপনি করে ফেলছেন, যার ফলে আপনি ভালোটার এফেক্ট কিন্তু পাবেন না।
তাই astrology আপনাকে ওই ভালো যেটা আছে সেটা যখন বলছে, তার সাথে সাথে সেই ভালোটা পাওয়ার জন্য যেই রেমেডিগুলো বলে সেই রেমেডিগুলো কিন্তু আপনাদের ভালোর জন্যই বলে, নাকি শুধুমাত্র অ্যাস্ট্রোলজার তার পকেট ভরার জন্য বলে? অবশ্যই অ্যাস্ট্রোলজার তার পারিশ্রমিক নেয়, জিনিসগুলো পাথর হোক বা হবন করা হোক বা কোনো রুদ্রাক্ষ দেওয়া হোক বা কোনো বৈদিক উপাচার হোক কিংবা কোনো জপ তপ করা হোক, প্রত্যেকটা জিনিসের জন্যই কিন্তু একটা মানুষকে সেটার দক্ষিণা পে করতে হয়। তার জন্য কিছু সামান্য হলেও টাকা পেমেন্ট করতে হয়। কখনো সেটা দুর্মূল্য হয়ে যায়, কখনো সেটা সামান্য জিনিসও হয়ে যেতে পারে, ডিপেন্ড করে কখন কি জিনিসের লাগবে। কিন্তু astrology কখনোই কিন্তু ভুল না। হয়তো আপনার জন্মছকে টাইমটা যদি আপনি ভুল দেন বা আপনি যদি আপনার জন্মছকের ডেটটা ভুল দেন, স্থানটা ভুল দেন, তাহলে কিন্তু ভুল প্রেডিকশন হবেই হবে। কারণ আপনি যদি সঠিক সমস্ত কিছু দেন তাহলে astrology কিন্তু আপনাকে বলে দিতে পারে কোন সময় কি হতে পারে। হ্যাঁ, একদমই বলে দিতে পারে, কিন্তু সে চেঞ্জ করতে পারে না। যদি আপনার কিছু খারাপ হওয়ার থাকে তাহলে সেটাকে তার প্রকোপটা কমানোর জন্য আপনি আপনাকে কোনো রেমেডি বলতে পারে, কোনো কিছু বলে দিতে পারে যেটা এটা করুন বা ওটা করুন বা এটা করুন বা ওটা ধারণ করুন, তাহলে পরে আপনি ওই প্রকোপ থেকে কম হবে। যেখানে হয়তো আপনার পা ভাঙার কথা ছিল সেখানে হয়তো নখ উঠে যাবে, কিংবা আপনার যেখানে হসপিটাল ভর্তি করার কথা ছিল সেখানে হয়তো আপনার মাঝে মাঝে শরীর খারাপ লাগছে, কিন্তু আপনি বাড়িতেই আছেন, হসপিটালে ভর্তি হলেন না রেমেডি করার ফলে। আবার ধরুন আপনার যে সময় অর্থ পাওয়ার রয়েছে তার আগে যে খারাপ সময়টা আছে সেই সময়টা আপনি যদি বেশি খারাপ কিছু না করেন, তার জন্য আপনার কিছু রেমেডি দিল যেটা কিনা আপনার ওই খারাপ করাটাকে কন্ট্রোল করে দেবে, যার ফলে আপনি কিন্তু আপনার ভালো সময়টাকে আপনি এনজয় করতে পারবেন। এটাই হলো আপনাদের astrology র কাজ। অ্যাস্ট্রোলজার কখনো ভুল দিশা দেবে না, অ্যাস্ট্রোলজার তার প্রেডিকশন দিয়ে আপনাকে আপনার সঠিক জায়গাটা কিন্তু বলে দেবে। astrology আপনার ডেস্টিনিটাকে দেখিয়ে দেবে, astrology আপনার জীবনের জিপিআরএস এর মতন, এবং অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার সেই জিপিআরএস এর মোবাইল, যে আপনাকে বলে দেবে কোন রাস্তা দিয়ে গেলে আপনি কোন পথে পৌঁছাবেন। তাই astrology কে আপনি ভালোবেসে নিজের জীবনকে একটু অ্যানালাইসিস করে দেখুন, দেখবেন astrology কিন্তু আপনার কোনো খারাপ করেনি। হয়তো কোনো ভুল প্রেডিকশন, হয়তো কোনো একটা ভুল প্রেডিকশনের জন্য আপনার হয়তো কিছু প্রবলেম হতে পারে, কিন্তু astrology কিন্তু কখনো খারাপ নয়। নমস্কার।